The shadow audiogram চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকে আমি অতীন বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প একান্ত ব্যক্তিগত এটি পাঠ করব। গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন, আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প একান্ত ব্যক্তিগত। মনে হলো দরজাটা কেউ আলগা করে বাইরে বের হয়ে গেল। ঘুম এমনিতেই আমার ভালো হয় না, সামান্য খুট করে শব্দ হলেই ঘুম চটকে যায়। যে গেল গোপনে গেল, যেন আমি টের না পাই। আমার যে অনিদ্রা রোগ আছে এটা বাড়ির সবাই জানে। শোবার আগে আমি বাইরের দিকের দরজাটা বন্ধ আছে কিনা দেখে শুই। এমনকি এমন অনেক দিন গেছে যেদিনকে দু তিনবারও দেখি। উপর নিচ মিলিয়ে পাঁচটি দরজা বাইরের, একটা ভুল হয়ে গেলেই গেল। কোথা থেকে কে ঢুকে পড়বে কে জানে। বলতে গেলে আমি খুব সাবধানী মানুষ, কারোর ওপর বিশ্বাস রাখতে পারি না, নির্ভর করতে পারি না। বয়সের সঙ্গে ক্রমেই এই অবিশ্বাস বড় রকমের ডালপালা মেলে দিয়েছে। বাড়িতে এখন আমরা তিনজন মানুষ, আমি, মনিকা আর রাধুনী চারু। দোতলার ব্যালকনিতে এখনও গ্রিল দেওয়া হয়নি, ফলে আমার মাথার সামনের দরজাটা সম্পর্কে বেশ সজাগ থাকি। অথচ এত রাতে ব্যালকনির দিকের দরজাটা আলগা করে কে বাইরে বের হয়ে গেল? যে গেল সেও খুব সতর্ক, যেন আমি টের না পাই, কারণ টের পেলে সারা রাত ঘুম হবে না, সে জানে। মনিকা এত রাতে একা বাইরে বের হয় না, ওর ভূতটুতের ভয়ও প্রচণ্ড। তাছাড়া যা দিনকাল, এত রাতে একা খোলা বারান্দায় সে বের হতে সাহসও পাবে না। হাত বাড়াতেই বুঝলাম মনিকা বিছানাতেই পড়ে আছে, মাথা চুলকাচ্ছে। মনিকা ঘুমায়নি, ওর ঘুম গভীর। শুয়ে পড়লেই নাক ডাকতে শুরু করে। কখনো তার গভীর শ্বাস প্রশ্বাস মনে করিয়ে দেয় আমি পাশে থাকলে পৃথিবীতে সে আর কাউকে ভয় করে না। সেও আমার মতো তবে আজ জেগে আছে। তবে কে দরজা খুট করে বাইরে চলে গেল? মনিকা নয়, চারুও নয়, তবে সে কে?
এসব ভাবনা অবশ্য খুব কম সময়ের মধ্যেই আমার মাথায় বিদ্যুৎ তরঙ্গ পাঠিয়ে দিয়েছিল। কাজেই আমি যে লাফিয়ে পড়েছিলাম কাজেই আমি যে লাফিয়ে উঠে পড়েছিলাম মনে আছে। দরজার কাছে গিয়ে আরও অবাক, দরজা বন্ধ। অন্ধকারেও একটা টিকটিকি হাত বেয়ে নিচে নেমে গেল। দরজা কেউ খোলেইনি, কোনো পাটও আলগা হয়ে নেই। ঘুম ভালো না বলে এসব হতেই পারে, পেট গরম থাকলেও হয়। কিংবা সতীনাথের চিঠি পাওয়ার পর এর এতটা মানসিক বিভ্রান্তির মধ্যে পড়ে গেলাম, কারণ সতীনাথের গতকাল আসার কথা ছিল, সে আসেনি। সে লিখেছিল পুজোর ছুটিতে আসবে, দু তারিখ রওনা হচ্ছে, হয় গীতাঞ্জলি না হয় বোম্বে এক্সপ্রেস। চিঠিটা পাওয়ার পর মনিকার সে কি সারা বাড়িতে ছুটোছুটি, একেবারে বালিকা হয়ে গিয়েছিল। তার একমাত্র ছেলে ইঞ্জিনিয়ার, এই প্রথম চাকরির সূত্রে বাড়ি ছাড়া। মা বাবাকে ছেড়ে থাকার কষ্ট সতীনাথ প্রথম প্রথম চিঠিতে খুব লিখত। এদিকটায় অবশ্য সেটা অনেক কমে এসেছিল। সেই সতীনাথ না আসায় সেই সতীনাথ না আসায় আমাদের বাড়িটা যেন সহসা বরফের নিচে চাপা পড়ে গেছে। মাস পাঁচেক আগে সতীনাথ এসে দিন চারেক ছিল। আসার এক হপ্তাহ আগে থেকেই ছেলের জন্য প্রিয় কি কি খাবার করা যায়, যা খেলে সতীনাথ সত্যি মনে করবে মা তার আর আগের অপটু মা নেই, মার চেয়ে চারু রান্নাঘরে দাপট বেশি, কারণ তাকেই সব সামলাতে হয়। মনিকা কলেজে, আমি অফিসে। এমনকি ছুটির দিনগুলোতেও মনিকা রান্নাঘরে ঢুকতে সাহস পায় না। গরম তেল মশলার ঝাঁঝ সে সহ্য করতে পারে না, খুব অসুস্থ হয়ে পড়ে। বাড়িতে সতীনাথ এবং আমরা সবাই চারুর হাতের ভালো মন্দ খেতেই অভ্যস্ত। কিন্তু সতীনাথ প্রবাস থেকে ফিরে অবাক। মা তাকে পাটিসাপটা দিয়ে বলেছিল, আমি নিজে করেছি, খা। আসার চার পাঁচ দিন আগে থেকে কি কি করবে তার জন্য নিজে পছন্দ করে জিনিস কেনা, রকমারি রান্না শেখার আগ্রহ তার খুব বেড়ে গিয়েছিল। সতীনাথ শুধু বলেছিল, গ্র্যান্ড, মার হাতের রান্নার স্বাদই আলাদা। আমি বুঝেছিলাম পুলি পিঠের দুধ ধরে গেছে, পায়েসে খেজুরের গুড় বেশি, আজকে পিঠেও ঠিকমতো ফোলেনি। তবু এসব তো আর বলা যায় না। তখন আমিও পুত্রের মতোই বলেছিলাম, সত্যিই গ্র্যান্ড, ভাবা যায় না।
মনিকা বলল, উঠলে কেন? দরজা খুললে কেন? আমি কিছু বললাম না। মনিকা ভীতু স্বভাবের। গতকাল চার তারিখ গেছে। সারাদিন মনিকার সে কি উচাটন। গাড়ির শব্দ পেলেই দৌড়ে যাচ্ছে, জালনায় দাঁড়িয়ে রয়েছে, বারবার ঘড়ি দেখেছে, এখনও এলো না। এগারোটায় হাওড়া ইন করার কথা ছিল। আমি সান্ত্বনা দিয়েছি, গাড়ি কবে না লেট করে। মনিকা আশ্বস্ত হয়ে বাথরুমে ঢুকে গিয়েছিল। যাবার সময় চারুকে বলেছিল যাবার সময় চারুকে বলেছে, ভাতটা গরম জলে বসিয়ে রেখো, সেই কখন রান্না হয়েছে, সব ঠান্ডা থাকলে এসে খাবে কি করে। মনিকা ধরে নিয়েছিল কাঁটায় কাঁটায় তার ছেলে বাড়ি এসে হাজির হবে। খুব সকালে উঠেছে। এখানে সেখানে কিছু পড়ে থাকলে সতীনাথ রেগে যায়। সারা সকাল কোথাও কি অসতর্ক মুহূর্তে ঝুলকালি লেগে থাকবে, মনিকা নিজে এবং কাজের মেয়েটাকে নিয়ে সব সাফসুফ করেছে। তারপর সারা দিন এঘর সেঘর করেছে। কোনো দুর্ঘটনা কিংবা অসুখ বিসুখ, কত রকমের দুশ্চিন্তা মাথায়। এমন একটা অবস্থায় তাকে বলি কি করে? কেউ যেন দরজা খুলে বাইরে গেল, বললেই ঘাবড়ে যাবে। সতীনাথ আসেনি বলে দুশ্চিন্তায় ঘুম নেই। সুতরাং বললাম, এই এমনি বাথরুম যাব। দরজা যে কেউ খোলেনি, দরজা বন্ধই আছে, আমারই দেখার ভুল। বললে এখনই হয়তো হাউমা করে বলবে, ওর নিশ্চয়ই কিছু হয়েছে, কালই আমি চারুকে নিয়ে যাচ্ছি। আসলে আমিও ভালো ছিলাম না, গত রাতে চোখ এক করতে পারিনি। কেবল মনে হয়েছে এই বুঝি এলো। গেটের দরজা কেউ খুললে বলেছি, কে কে? ছুটে বারান্দায় গেলে দেখছি কেউ না, একটা কুকুর গেটের রেলিংয়ে গা ঘষড়াচ্ছে। রাতে অফিস থেকে ফেরার সময় মনে হয়েছে ঠিক দেখব সতীনাথের ঘরে আলো জ্বলছে। ওর আলাদা ঘর, আলাদা সব কিছু। সেই যাদবপুরে ভর্তি হওয়ার পর থেকে নিজেই ঘরটা বেছে নিয়েছিল। অ্যাটাচড বাথ, বাড়ি থেকে আলাদা। গতবার বাড়ি ফিরে দেখেছিলাম শুয়ে পা নাড়াচ্ছে আর একটা ইংরেজি ফিল্ম ম্যাগাজিন দেখছে।
আমাকে দেখে একবার উঠে শুধু প্রণাম করল। আমি কি বলবো কে জানে। আসার সময় পকেটে আইডেন্টিটি কার্ড ছিল কি না, ট্রেনের দরজায় দাঁড়িয়ে ছিল কি না, কিংবা আরও সব সতর্কতামূলক কথাবার্তা সে শুনতে এতই অভ্যস্ত যে সব কথাতেই হ্যাঁ হুঁ জবাব দেয়। তবে আমি জানি যে আজকাল প্রায়ই ও এইসব ভুল করে। যাবার সময় এই জন্য নিজে দাঁড়িয়ে থেকে পকেটে আইডেন্টিটি কার্ডটা দিয়ে দিই। অ্যাটাচিতে ওর কার্ড আছে কিনা দেখি। ভেতরের কোনো আশঙ্কা থেকে এইসব যে আমি করি সে টের পায়। এত বিরক্ত বোধ করে, এমনকি একবার কলেজ থেকে ফিরলে সত্যি কার্ড পকেটে রেখেছিল কিনা হাতড়াতে গেলে সে খেপে গিয়েছিল। বলেছিল, তুমি আমার পকেট সুটকেস কিছু হাতড়াবে না। সেদিনই বুঝেছিলাম ছেলে বড় হয়ে গেছে। এত বাধ্যের ছেলের এই বেড়াপনা আমাকে দারুণ পীড়া দিয়েছিল। প্রায় মাসখানেক আমি সতীনাথের সাথে কথা বলিনি। একদিন সতীনাথ নিজেই এসে হাসতে হাসতে আমাকে জড়িয়ে ধরে বলেছিল, তুমি কি যে না বাবা, সামান্য বিষয়ে এত গুরুত্ব দিলে চলে? শোবার সময় বললাম, আসতে না পারিস একটা চিঠি দে। মনিকা পাশ ফিরে শোবার সময় বলল, ছুটি ফুটি হয়তো পাইনি, পেলে কি আসতো না? আসলে আমরা এখন একে অপরকে সান্ত্বনা দেবার চেষ্টা করছি। আমার ব্লাড প্রেশার, কিডনির গণ্ডগোল দুই আছে। আমার ঘুম দরকার, দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা দরকার। আমি আবার ঘাবড়ে না যাই সেজন্য মনিকা আমাকে এসব কথা বলছে। আমি বুঝি, বলতে পারতাম আমার কিন্তু ভালো লাগছে না। তুমি জানো না, আমি ঠিক দেখেছি দরজাটা কেউ খুলে বাইরে গেল। সে কে? এসব বলার অর্থ মনিকাকে ত্রাসের মধ্যে ফেলে দেওয়া। মনিকারও তো শরীর ভালো যাচ্ছে না। বললাম, আমারও তাই মনে হয়, কাল পরশু না এলে বুঝবো আসবে না, চিঠি দিয়ে ঠিক জানাবে। মনিকা কোনো জবাব দিল না, ঘুমের ভান করে পড়ে থাকল। মনিকা জানে সে নিশ্চিন্তে ঘুমালে আমি আবার আমার সাহস ফিরে পাব, মস্তিষ্কের কোষ পরিষ্কার থাকবে। ভ্যালিয়াম ফাইভ যা করতে পারে না, মনিকার ঘুম সহজেই আমাকে অনিদ্রার হাত থেকে রক্ষা করতে পারবে। সে বেশ স্থির হয়ে গেল। তার গভীর নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ শুনতে পাচ্ছি। আমি আরও সাহসী হবার জন্য মনিকার পিঠে মুখ গুজে দিলাম। একটা হাত মনিকার শরীরে।
এই ছেলে নিয়ে সেই কবে একবার বিভ্রাট বেঁধেছিল, সেই সব মনে হলো। মনিকার ইচ্ছে ছিল একটু দেরি করে সন্তান সন্ততি পেটে আসবে। মনিকা ভালো গান গায়, রবীন্দ্রসঙ্গীতের চর্চা করে। এত ভালো গায় যে গানের ডিপ্লোমা ডিগ্রি অবান্তর। প্রায়ই ফাংশনে ডাক পড়ে। দু চারটে রেডিও প্রোগ্রামও করেছে। রেকর্ড হবার কথা ছিল। ঠিক এই সময়ে সে মা হয় কি করে? তবু যা হবার তা হয়ে গেল। মনিকা ক্ষেপে লাল, যেন দোষটা আমারই। দু মাস যেতে না যেতেই সতীনাথ পেটে চলে এলো। সেই সময় থেকে মনিকা বোধহয় আমাকে ঘৃণা করতে শিখল। সেই একবারই ওকে বললাম, তাহলে চলো ডাক্তারকে বলে ক্লিয়ার করে ফেলি। মনিকা দেখলাম এক পায়ে রাজি, কিন্তু ডাক্তার রাজি না। তবু আমাদের পীড়াপিড়িতে তিনি প্রেসক্রিপশন করে দিয়ে বললেন, একটু লেট স্টেজে আসা হয়েছে, ওষুধ খান, কাজ না হলে পরে ব্যবস্থা নেওয়া যাবে। আরও বললেন, ফার্স্ট প্রেগনেন্সি নষ্ট করে ফেলছেন। মনিকা তখন এত ক্ষেপে আছে যে বোঝানোই মুশকিল। ওষুধ খেল, কিন্তু কিচ্ছু হলো না। মাস চার পার হতেই মনিকা সহসা কেমন বিষণ্ণ হয়ে গেল। বলল, জানো আমার না সামান্য ব্লিডিং হচ্ছে। পেটের জাতক, তাহলে এবার পাত হবার পালা। মনে মনে আমি খুশি। বলেছিলাম, যাক বাঁচা যাবে। হঠাৎ মনিকার কি হলো কে জানে, সে রেগে গিয়ে আমাকে খামচে ধরেছিল। তারপর how how করে সে কি কান্না। মাত্র এক মাসে এত মায়া বেড়ে গেছে আমি বুঝতে পারিনি গো। আবার ডাক্তার, আবার মনিকার আকুল কথাবার্তা। পরে যাই হোক আর কিছু হয়নি। সেই আমাদের এখনকার সতীনাথ। সন্তানকে বড় করে তোলার জন্য সব মা যেমন ব্যক্তিগত স্বাদ আহ্লাদ বিসর্জন দেয়, মনিকাও হাসি মুখে গানের চর্চা ছেড়ে দিয়ে ছেলে মানুষ করার পিছনে ছুটতে ছুটতে আজকের মনিকা হলো। মনিকা হঠাৎ বলল, হাতটা সরাও, বুকটা বড় ভার ভার লাগছে। তুমি এখনো জেগে আছো? হাত রাখলে ঘুম আসে না। মনিকার কথায় হাতটা সরিয়ে নিলাম। আসলে ঠিক অন্য রাতে মনিকার যে যে আচরণ আজও তাই। সে খুব স্বাভাবিক। এমনই দেখানোর চেষ্টাতে কত না ছলনার আশ্রয়ও নিচ্ছে।
সকালে আমরা কেউ কারোর দিকে তাকালাম না, তাকালেই ধরা পড়ে যাব। আবার সেই আগের মতো প্রত্যাশা। মনিকা কলেজে যায়নি। একবার শুধু বলেছিল, রাতে তুমি উঠে দরজার দিকে গেলে কেন বুঝি না। সতীনাথ আসবে বলে পাট ভাঙা পাজামা পাঞ্জাবি বের করে রেখেছিল, তা আজও সতীনাথের খাটেই পড়ে আছে। সে আসবে এমনই ভেবে রেখেছে। সকালে ব্রেকফাস্টে বললাম, একটু পুটিং দাও না, কেমন করলে দেখি। মনিকা রান্নাঘর থেকে জবাব দিল, না, একসঙ্গে খাবো। সারাদিন দুজনেরই প্রত্যাশা। সতীনাথ এলো না। আর সেই রাতেই সহসা মনে হলো সতীনাথ নিচে দাঁড়িয়ে আছে, ডাকছে, মা দরজা খোলো। স্পষ্ট শুনতে পেলাম। দ্রুত সিঁড়ি ভেঙে নিচে নেমে গেলাম। দরজা খুলে দেখি কেউ না। এত ভুল শুনলাম। ভেতরে ভেতরে কেমন যেন ভেঙে পড়েছি। আমার পেছন পেছন মনিকা। সে বলল, তুমি এত রাতে নিচে নেমে এলে যে? কি বলি, কোনো মিছে কথা মাথায় আসছে না। সতীনাথ মামা করে ডাকছে, দরজা খুলতে বলছে। এমন বললেও মনিকা খেপে উঠবে। একটা ভয়ঙ্কর ত্রাসের মধ্যে আমি পড়ে গেছি। মনিকা টের পেলে আর রক্ষেই থাকবে না। জবাব দিতে সামান্য দেরি হচ্ছে। দরজা বন্ধ করে চুপচাপ উঠে যাচ্ছি। হঠাৎ দেখি মনিকা সিঁড়ির রেলিংয়ে ঝুঁকে পড়েছে। তাড়াতাড়ি ধরে না ফেললেই পড়ে যেত। ধরে ফেলল। মুখ তুলে বলল, বলো তোমার কি হয়েছে, কেন নেমে এলে? কিছু একটা ঠিক হয়েছে, আমাকে গোপন করে যাচ্ছ? বললাম, সত্যি বলছি, কিচ্ছু হয়নি। মনে হলো বাড়ির চারপাশটায় কেউ হাঁটছে। যা চোরের উপদ্রব বেড়েছে আজকাল। তারপর উঠতে উঠতে বললাম, সতীনাথ কোনো ফোন নম্বর দিয়ে যায়নি? চিঠিতে লিখবে তো, যেন একটা অন্তত ফোন নাম্বার দেয়। দিলে কত সুবিধা বলো তো। মনিকা বলল, আমি কালই রওনা হচ্ছি, আমার সত্যিই কিছু ভালো লাগছে না। চারু দরজা খুলে অবাক হয়ে আমাদের দেখছিল। কেবল বলল, এটা দাদাবাবুর ঠিক কাজ না, চিঠি দিয়ে না এলে চিন্তা হয় না? বৌদির আর দোষ কি? শত হলেও মার মন, কত অকথা কুকথা মনে আসে।
চুপচাপ দুজনে আবার উপরে গিয়ে শুয়ে পড়লাম। কোনো দুর্ঘটনা যদি হয়, আইডেন্টি কার্ড যদি সঙ্গে না থাকে, তাহলে? যা দিনকাল, কে কার খোঁজ রাখে? সকালের কাগজে শুধুই দুর্ঘটনার খবর থাকে। কাগজ খুলে কোথায় কি মর্মান্তিক খবর আছে কিংবা ছবি থাকলে মিল খুঁজে দেখা, এসবের মধ্যেই আমার এখন কাগজ পড়া সীমাবদ্ধ। মনিকাকে বুঝতে না দিলেও সে সত্যিই আজ ভারী অবুঝ হয়ে উঠল। দেখছি আলমারি খুলে গোছগাছ করছে। বললাম, তুমি কি পাগল হয়ে গেলে? রিজার্ভেশন নেই, দেড় দুদিনের রাস্তা, আজকের দিনটা অন্তত দেখো, যদি না আসে আমিই যাব। মনিকা ঠান্ডা গলায় বলল, যাও আর মাথা ঘুরে পড়ে থাকো, তোমার আর কি, আমার আর বাড়তি বিপদ ডেকে কাজ নেই, বুঝলে? রেগে গিয়ে বললাম, হ্যাঁ তোমার শরীরও তো খুব ভালো, যাও যাও, আমার কি, বলছি একটা দিন অপেক্ষা করতে, না হয় দুজনেই যাব। মনিকা শুধু বলল, আমার এখনও পাগল হতে বাকি, কেন তুমি এত রাতে দরজা খোলো, কি হয়েছে তোমার? আমি যেন কিছু বুঝি না। আমারও গলার ধার উঠে গেল। বললাম, কে দুশ্চিন্তা করে? তুমি এত উতলা হলে আমার মাথা ঠিক থাকে কি করে? রাতে ঘুমাও না, আমি বুঝি টের পাই না? বুঝতে পারলাম পুত্রের দুশ্চিন্তায় আমরা দুজনেই ঠিকঠাক নেই, ধরা পড়ে গেছি আমরা। শেষে যাই হোক রাজি হলো। শুধু বলল, কপালে কি লেখা আছে জানি না, আমি তো জীবনে কোনো পাপ করিনি গো। কত কষ্ট থেকে মনিকা এসব কথা বলছে বুঝি। বলতে বলতে চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। দুপুরে ঠাকুরের ছবির নিচে চুপচাপ বসে থাকলো চোখ বুজে, কিছুই খাওয়ানো গেল না। আমি উঠে উদ্গার তুললাম, সতীনাথ না আসায় আমার কিছু যায় আসে না, এরকম একটা ভাবভঙ্গি ফুটিয়ে তুলতেই মনিকা আমার দিকে চোখ তুলে তাকালো। এমন নির্জীব প্রাণহীন চোখ মনিকার জীবনেই প্রথম দেখলাম। মমতা মানুষকে কতটা নির্জীব করে দেয় এই প্রথম টের পেলাম। ভাবলাম, না, আর ছলনায় কাজ নেই। ছেলের কথা ভেবে ভেবে আমরা দুজনেই কত অসহায় এই পৃথিবীতে, ধরা পড়ে গেছি।
আর সেদিন দুপুরেই কড়া নাড়ার শব্দ। দোতলা থেকে নিচে যতটা সম্ভব দ্রুত নেমে গেলাম। দেখি ডাক পিয়ন, একটা খাম, সতীনাথের হস্তাক্ষরে লেখা। নিচ থেকেই পাগলের মতো চিৎকার করে ডাকতে থাকলাম, মনিকা, সতীনাথ চিঠি দিয়েছে। খামটা খুলতেও ভয়, কি লেখা আছে কে জানে। খুলে দেখি দু লাইনের চিঠি। মা, আমি বিলাসপুরে যাচ্ছি, ছুটিতে বাড়ি যাওয়া হলো না, রুমমেটের সঙ্গে ওর দেশে কদিন থাকা যাবে। সব আশঙ্কা ওর নিমেষে জল হয়ে গেলেও টের পেলাম। আর একটা দুঃখ তীর তীর করে বুক বেয়ে উঠেছে। মনিকা চিঠিটা উবু হয়ে পড়ল, কিছু বলল না। সতীনাথের পাট ভাঙা পাঞ্জাবি পাজামা লকারে তুলতে গিয়ে how how করে কান্নায় ভেঙে পড়ল। বললাম, কি হলো তোমার, কাঁদছ কেন? ও তো ভালো আছে। মনিকা এত জোর বোধহয় জীবনে আর কখনো কাঁদেনি, কারণ সে বুঝে ফেলেছে তার আমার ভেতরের দরজা খুলে যে যাবার সে চলে গেছে। শুনছিলেন অতীন বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প একান্ত ব্যক্তিগত। গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন। আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।